হ্যাঁ, আমি আমি ডিসেম্বরের পঁচিশ তারিখে মাথায় কাপড় যে নিয়েছি, আমি আউটডোরে মানে রাস্তাঘাটে বের হইলে বা বাসা থেকে বের হইলে আমার আসলে এটা ইচ্ছা হয় নাই, তো আমি এটা করি না।
পরপরই এই আত্মপরিশুদ্ধিটা এসেছে, তাই তো?
আর এটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না, কিন্তু মানুষের দেখি অনেক চুলকানি।
আপনার আগে কি কমেন্টস আসতো আর এখন কি কমেন্টস আসে আমি একটু বলি আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ,
আগে যখন আপনি একটু সবার মতো যখন ইন্টারভিউগুলো দিতেন সেখানে লিখতো পর্দা করো মা, ইসলামের পথে চলে আসো মা, এই ধরনের বিভিন্ন। এখন কি কি কমেন্টস আছে সেগুলো আমি আপনাকে বলছি। ইতিহাসের বুকে দেখেছি কখনোই কোনো নায়িকা হিজাব করতে পারেনি, পার্ট টাইম বোরখা পরে আবার নাটক সিনেমা, এটা কি পর্দার অবমাননা না?
নায়িকা
হিজাব পরে আইব্রো প্লাক করছো কেন, আবার সাজো কেন, সরিষার তেল দিয়ে আসতে পারো না?
ভাই, আমি সরিষার তেল দিয়ে যাব না কোথাও। সরিষার তেল দিয়ে যদি আপনাদের মা বোন বা যে বোনেরা পাঠিয়েছেন তারা যদি কোথাও যেতে চান যান। আমি একজন অভিনেত্রী, তো আমাকে এরকম শোয়ে ঈদের প্রোগ্রামে আসতে হলে আমাকে কিছুই না হোক, এই যে আইব্রাউজ নিয়ে এত কথা হয়, এই জন্য কালা করে আইব্রাউজ দিয়ে আসছি। আইব্রাউজ আমার প্লাগ না, এটা আপনারা জুম করে দেখে নিতে পারেন।
আরেকটা অবাক হয়েছি যে উনি কোনো মেকআপ করেনি।
এখন এটা দর্শককে আমি কেমনে বুঝাবো?
দর্শক বিশ্বাস করেন, আমি কিন্তু ডলা দিয়ে দেখেছি, এটা এটা ট্রু। পরে বলছে যে মার্কেটে টিকতে না পেরে সহমর্মিতার জন্য হিজাব গ্রহণ করলেন।
আচ্ছা, যে কথাটা বলছে, আপনি কি আমার মার্কেট সম্পর্কে জানেন? লাস্ট আমার নাটকগুলো দেখেছেন যে আমার মিলিয়নের নিচে নাটক নাই?
প্রবাসীর বউটা তো অনেক হিট করেছে, প্রবাসীর স্ত্রী,
হ্যাঁ, প্রবাসী স্ত্রী যেখানে কোনো নায়ক নাই, ওয়ানও যে পরিমাণ হিট, টু তার থেকেও বেশি হিট।
হুম, তার থেকেও বেশি হিট।
তো আপনি আগে আমার মার্কেট সম্পর্কে একটু জানেন, তার আগে নিজের মার্কেটটা একটু দেখেন ভাই প্লিজ।
আচ্ছা, তারপরে লিখেছে আপনি মা হতে চলেছেন এই জন্য এই লেবাস গ্রহণ করেছেন।
আল্লাহ, এই জন্য এই লেবাস গ্রহণ করি নাই।
কত মাস চলে
এখন দর্শকরাই বের করে দেখ। হ্যাঁ হ্যাঁ, সেদিন কে যেন একজন লিখছে, দেখলাম আমাকে আমার বান্ধবী আমার স্ক্রিনশট পাঠিয়েছে, লিখছে যে এনার তো বিয়ে হয়েছে, এনার মেয়ে আছে, কি সে পড়ে এইটে পড়ে না নাইনে পড়ে লিখছে।
ডেলিভারি দিয়ে।
তো আমার বান্ধবী কয়, দোস্ত আমরা ছোটবেলার থেকে একসাথে, তুই আমাকে দেখাইলি না? আমি আমি জানি না যে লিখছে হয়তো তার ঘরের কেউ হইতে পারে।
এটা আরেকটা মজার কমেন্টস করছে, বার্ধক্য হয়েছে, চুল পড়ে গেছে, এই জন্য হিজাব পরছো না?
তুমি তো আমাকে ইয়েতে দেখছো, গ্রিন রুমে দেখছো, তুমি বলো আমার চুল পড়ছে
উম এটা বলাটা ঠিক হবে কিনা?
না? জাস্ট তুমি তুমি তো দেখছো।
খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তো বললাম যাদের আমার চুল দেখতে ইচ্ছা করে প্লিজ নাটক দেখে নেবেন।
যাই হোক, যত কিছুই বলুক এই চেঞ্জেস আমরা খুব পছন্দ করেছি এবং অনেক প্রিটি লাগছে আপনাকে, এবং সামনেও আমরা আপনাকে এইভাবেই দেখতে চাই।
Thank you, thank you. ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ইনশাআল্লাহ।
মিডিয়াতে কথিত আছে যে মিডিয়ার নায়িকাদের সুগার ড্যাডি থাকে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সবার আগে পেয়ে যায়, আপনার কে কে আছে?
আমি একজনকে বলছিলাম, আমার আমি একজনকে বলছিলাম যে দেখো তুমি তো ওটা দুধ খাও, আমাকে একটু দিও, লাখ টাকার বান্ডিল পাও সালামিতে। তো সালামি তো গিয়ে সালাম দিয়ে আসলাম, লাখ টাকা আমাদেরকেও দিও, সমৃদ্ধি আমি সবাই মিলে যাবো।
আমি হ্যাঁ।
আমার মিষ্টি খেতে ভালো লাগে, কিন্তু মিষ্টি আব্বা ভালো লাগে না।
আহারে, আপনি কিন্তু মানে এরকম অনেক নায়িকারা আছে যারা সুগার ড্যাডির মাধ্যমে পরিশ্রম ছাড়াই অনেক টাকা পয়সা পায়।
বোন রে, আমার ফোন দেখো এখনো ফিফটিন।
আইফোন ফিফটিন এটা লাস্ট কে দিয়েছিল?
হুম, এটা আমার কি না লাস্ট যদি কেউ দিত, তোমার কি মনে হয়? তোমাকে আমি একটা মজার জিনিস দেখাইতে চাই, তুমি প্লিজ হাইসো না। হ্যাঁ,
আচ্ছা, কি এটা?
এটা আমার ফোন ভেঙে গেছে, আমি ইচ্ছা করে চেঞ্জ করি না, কেন জানো?
হ্যাঁ,
সেদিন আমি একটা নাটক করতেছি, সেদিন না অনেকদিন আগে একটা নাটক করতে গেছি, তো যে কাজের মেয়ের ক্যারেক্টার করতেছে ওর রেমুনারেশন হয়তো পার ডে এক হাজার বা দুই হাজার, ওর হাতে সিক্সটিন প্রো ম্যাক্স।
হুম হুম। তার মানে আপনার কোনো সুগার ড্যাডি গডফাদার ছিল না, কিন্তু আপনার ইনকামের পথটা কি তাহলে হালাল ছিল?
ভাই, হালাল হারাম ডিসাইড করার মালিক তো আল্লাহ। আমি করছি কাজ, সকালবেলা শুটিংয়ে যাইতাম, রাতের বারোটা একটার সময় বাসায় ঢুকতাম। অনেকে বলবেন হুম মিডিয়ার কামাই হালাল হইতে পারে না, হারাম। আপনারা যারা বলেন আপনাদের কামাইটাও একটু দেখেন, আমি অনেক কষ্ট করছি, আমার ঘাম রক্ত পানি হয়ে ঘাম হয়ে ঝরছে, সেই টাকা দিয়ে আমি ওমরা গেছে। এখন আপনাদের আপনাদের তো অনেক আছে, আপনারা তো হালাল টাকাই কামান, আপনারা আমাকে নিয়ে জাজ না করে প্লিজ নিজেদের টাকার উপরে ধ্যান দেন। এখন এসিতে বসে কর্পোরেট জব করে তারপরে যদি টাকা আসে, ওটা যদি হালাল হয় তাহলে ওইটা আসলে আমার নাই।
অহনা রহমান কতটা রিচ? গাড়ি, বাড়ি, জমি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স কি কি আছে?
আমার ব্যাংকে খুবই কম টাকা আছে, আমার ব্যাংকে মনে হয় দুই লাখ কত টাকা আছে এই মুহূর্তে, বিশ্বাস না হলে আমি তোমাকে দেখাইতেছি।
না না ঠিক আছে। গ্যারেজে কোন গাড়িটা শোভা পাচ্ছে?
আমার গ্যারেজে প্রিমিও এফ আছে টু থাউজেন্ড সিক্সটিন, ওটা আমি টু থাউজেন্ড সিক্সটিনেই কিনছিলাম।
আচ্ছা,
আমি একটা ফ্ল্যাট নিয়েছি, ওইখানে আমরা সবাই থাকি।
মক্কা মদিনায় যাওয়ার পরে যে এই যে চেঞ্জটা, এটা আসলে কেমন?
ও
আমি কখনো যাইনি, আমার খুব জানতে ইচ্ছে করে।
বিশ্বাস করো, আমি তোমাকে বলি, এটার অনুভূতি বলতে গেলে আমার গুজবাম হয়। এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট আমার সাথে হয়ে যাওয়ার পরে আমি অনেকটা আরো ভেঙে যাই, আমি শুটিংয়ে মনোযোগ দিতে পারতেছিলাম না, কিছুই করতে পারতেছিলাম না।
হুম হুম
তখন আমার মনে হয়েছে আল্লাহ আমার না আপনার ঘরে যাওয়ার কথা ছিল, আমি যাই নাই দেখি কি এই কষ্টটা পাইলাম, ঠিক আছে আল্লাহ আমি যাইতে চাই। আমাকে সবাই কানের কাছে বলছে যে আল্লাহর ঘর দেখে, প্রথম কাবা শরীফ দেখে এইটা চাইও ওইটা চাইও। আমার মাও বলে দিচ্ছে, আমার খালারা বলছে, কাফেলা থেকে অনেকে গেছিল, তারা আমাকে শিখাই দিচ্ছিল।
হুম হুম
যখন আমি কাবা শরীফের কালো ওই অংশটুকু দেখছি, আমি জাস্ট বলছি আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি কিছু চাইতে পারি নাই, আমাকে টাকা দেন, আমাকে এই দেন সেই দেন, আমি এগুলা কিছু চাইতে পারি নাই।
হুম।
আমি বলছি আল্লাহ আমাকে মাফ করে দেন, বাকিটা পরে দেন।
জাতি জানতে চায় পাঁচ কোটি টাকার বিনিময়ে কি আপনি হিজাব খুলবেন?
আমি তো আসলে পাঁচ কোটিতে হিজাব পরিও নাই, পাঁচ কোটিতে খোলারও প্রশ্ন আসে না।
না মানে লোকে অনেকে খুলে, পাঁচ কোটি টাকার কমেও খুলে।
দর্শক যারা আমার চুল দেখতে চান, আমি অভিনয় এখনো ছাড়ি নাই, প্লিজ ইউটিউবে গিয়ে আমার নাম সার্চ দেবেন, নাটক চলে আসবে, ঈদের নাটকও আসতেছে, আপনারা সবাই দেখবেন, ওখানে আমার চুল দেখবেন।
হুম হুম।
আমি জাস্ট পাবলিক প্লেসগুলোতে আর কাজের জায়গা ওখানে আমি এত ছোটবেলা থেকে যে ওইটা আমার আপন হয়ে গেছে, ওটা আমার ফ্যামিলি। এখন ওইখানে মানে ওইটা আমার জন্য ফ্যামিলি, এর বাইরে আসলে আমার জন্য একটু ডিফিকাল্ট হচ্ছে।
আপনি এখন তো নাটক করছেন এখনো, তো সেক্ষেত্রে তো বিভিন্ন শটের জন্য আপনাকে তো হিজাব খুলতেই হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, না না, হিজাব আমি সাপোজ আমি আজকে এখানে আসলাম, একটা ইন্টারভিউতে আসলাম, বা আমি সেদিন যেখানে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে, এখন বসুন্ধরা সিটিতে রমজান মাসে হাজার হাজার মানুষের মধ্যে আমার ওই চিপা প্যান্ট চিপা গেঞ্জি পরে যাইতে ইচ্ছা করে নাই।
হুম হুম
ইনফ্যাক্ট আমার ওমরা থেকে আসার পরেই এইভাবে কোথাও বের হইতে ইচ্ছা করে নাই।
মানে নর্মাল লাইফে, আপনার ব্যক্তিগত লাইফে আপনি এইভাবে চলতে পছন্দ করছেন বা স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
হ্যাঁ, ভাল লাগছে, আমার ভালো লাগতেছে। হ্যাঁ, মানে আমি ওই যে অনেকে বলে না পাঁচ কোটি, ভাই পাঁচ কোটি নিয়ে আসেন, পরেরটা পরে দেখবো।
আচ্ছা, আপনাকে নিয়ে এত কথা হচ্ছে সম্ভবত এই কারণেই আমি যতটুকু বুঝলাম যে ঠিক আছে তুমি হিজাব পরছো ভালো কথা, কিন্তু নাটকে গিয়ে তো আবার ঠিকই হিজাব খুলছো, তাহলে এখন আবার হিজাব করছো কেন?
তা আপনাদের কি পাবলিক ফিগার, এটা একটা বিষয়।
ওই যে পাবলিক ফিগার সবাই জানতে চায়। হুম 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 হুম
এখন at least someone try, let her try.
একদমই একদমই। আপনি যেহেতু চেষ্টা করছেন এটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। আমরাও চাই যে আপনি খুব সুন্দরভাবে এই বিষয়টা ধরে রাখবেন। চলচ্চিত্র অঙ্গনে আমরা যদি শাবানা ম্যামকে দেখি, শাবানা ম্যাম কিন্তু একটা সময় পুরোপুরি যখন হিজাবি হয়ে যায় একেবারে ক্যামেরার অন্তরালে চলে যায়, শুধু পারিবারিক মিটিংগুলোতে তিনি উপস্থিত হলে কখনো কখনো ক্যামেরা চলে আসলেও তিনি একটু অ্যাভয়েড করে যেত।
হুম হুম
ওই রকম ভাবে তো অহনা মেনটেন করতে পারছে না নাকি?
আল্লাহ, কার সাথে কি পান্তা ভাতে কি, কোথায় রাজরানী কোথায় আমি চাকরানী।
তাহলে কি এটা পরিপূর্ণ হচ্ছে কিনা?
মানে আমি জাস্ট ওমরা করেছি, আমি এখনো বড় হজ করিনি। আর শাবানা ম্যাম অনেক বছর পরে ইন্ডাস্ট্রি ছেড়েছে, এখন তার সাথে আসলে আমার কম্পেয়ার করাটা কতটুকু মানে মানে ওই তো মানে মানে হ্যাঁ, আমি আসলে জানি না।
হুম হুম কম্পেয়ার না, মানে আমি বলছি যে এই যে এই বিষয়গুলো নিয়ে যে
আমার পড়াশোনা, আমার বেড়ে ওঠা পুরাটাই মিডিয়াতে।
হুম
হয়তো আমি অভিনয়টা কমিয়ে দিব। এই প্রথম রমজান গেল যে আমি চারটা নাটকে শুট করছি, এর বেশি আমি নেই নাই কারো শুটিং।
আচ্ছা,
মানে আমার একটু ভালো লাগছে যে আমি একটু এইভাবে থাকি, আমি একটু কম করি, কাজ দেয়া আছে, জমা আছে, চারটা আসার পরে করা হয়েছে ঈদের জন্য স্পেশাল। বাকিগুলো এখন দেখি, এখন আর করছি না। এখন আমার বিজনেস এগুলা নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি যে কাজটাও কম হচ্ছে। আল্লাহ চাইলে হয়তো এখান থেকেও কোনো একটা উছিলা বের করে দিবে বা রিজিকের একটা জায়গা বের করে দিবে ইনশাল্লাহ।
মানে রিজিকের ভালো একটা জায়গা পেলে পুরোপুরি নাটক সিনেমা বাদ দিয়ে দিবে অহনা, তাই তো?
না না না, নাটক আমি অভিনয়টা কমিয়ে দিচ্ছি।
দু হাজার সাত সাল থেকে আপনি আপনার কাজ শুরু করেছেন। এই যে এখন যে আত্মপরিশুদ্ধি বা আত্ম উপলব্ধি এসেছে,
প্লাস যদি কেউ দিত, তোমার কি মনে হয়, তোমাকে আমি একটা মজার জিনিস দেখাইতে চাই, তুমি প্লিজ হাইসো না। হ্যাঁ,
আচ্ছা কি এটা?
এটা আমার ফোন ভেঙে গেছে, আমি ইচ্ছা করে চেঞ্জ করি না, কেন জানো?
হ্যাঁ,
সেদিন আমি একটা নাটক করতেছি, সেদিন না অনেকদিন আগে একটা নাটক করতে গেছি, তো যে কাজের মেয়ের ক্যারেক্টার করতেছে ওর রেমুনারেশন হয়তো পার ডে এক হাজার বা দুই হাজার, ওর হাতে সিক্সটিন প্রো ম্যাক্স।
হুম হুম তার মানে আপনার কোনো সুগার ড্যাডি গডফাদার ছিল না, কিন্তু আপনার ইনকামের পথটা কি তাহলে হালাল ছিল?
ভাই হালাল হারাম ডিসাইড করার মালিক তো আল্লাহ। আমি করছি কাজ, সকালবেলা শুটিং এ যাইতাম, রাতের বারোটা একটার সময় বাসায় ঢুকতাম। অনেকে বলবে হুম মিডিয়ার কামাই হালাল হইতে পারে না।